নাম ধরেছ রহমান, দয়ার সীমা নাই, খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে যায়। কেবল আমার বেলায় দয়া দানে, আমার বেলায় দয়া দানে কেন হও কৃপণ? প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। maizbhandari নূর নগরী, maizbhandari নূর নগরী, বাবা মৌলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। তোমারে না ভজে যারা দেখি সর্বদাই, জনে জনে সুখে রাখি নিতে সতরাই। তোমার আশেক যারা সর্বহারা, আশেক যারা সর্বহারা রইল সর্বক্ষণ, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন।